পালাতে পারিনি আমি যে দিশাহারা।
রামগঞ্জ পৌর শহরের প্রাণকেন্দ্রে সোনাপুর বাজারে অবস্থিত সুমন দেবনাথের চায়ের দোকান এখন এলাকাবাসীর কাছে এক অনন্য আড্ডার ঠিকানা। স্থানীয়রা একে ভালোভাবে ডাকেন সুকার দোকান নামে। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত উপজেলার বিভিন্ন জায়গা থেকে চায়ের কাপে চুমুক দিতে মানুষের ভিড় লেগেই থাকে।
আমার বাবা বাবার সাথে আমি ছোট থেকে বাবার সাথে আমি ছোট থেকে আছি, পড়ালেখার মাঝামাঝি বাবার সাথেই ছিলাম। এতে করে ব্যবসার সাথে আমি জয়েন।
আপনার কাছে এই পেশাটা কেমন লাগে?
ইনশাল্লাহ ভালো,
কেউ আসে সকালবেলার প্রথম চায়ের সুবাসে, কেউ বা বিকেলের আড্ডার মন ভরাতে। ঐতিহ্যবাহী বড় মিয়া সাহেব জামে মসজিদ সংলগ্ন এই দোকানটি সোনাপুর বাজারের উত্তর দিকের মরিচ বাজার ও কাঁচা বাজারের সংযোগ স্থলে অবস্থিত হওয়ায় এর অবস্থানও বেশ জমজমাট।
মানুষের সাড়া পাচ্ছেন কেমন?
উপরওয়ালার রহমত আছে তাই বলি।
ভালো সাড়া পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, চায়ের দাম কত রাখছেন?
চায়ের দাম টোটালি এখন ন্যাচারালি দশ টাকা। এরপরে বিভিন্ন রকম চা আছে, বিভিন্ন রকম রেট হয়।
বাজারের ব্যবসায়ী, ক্রেতা, পথচারী থেকে শুরু করে আশপাশের শিক্ষার্থী, কর্মজীবী মানুষ সবাই এখানে কিছুক্ষণ বসে এক কাপ চা ও গল্পে মেতে ওঠেন। সুমন দেবনাথের হাসি মুখ, চায়ের অনন্য স্বাদ আর দোকানের প্রাণবন্ত পরিবেশেই যেন মানুষকে ডাকে প্রতিদিন। কেউ বলেন এখানকার চা না খেয়ে দিনটা অসম্পূর্ণ লাগে, আর কেউ বলেন সুমনের দোকানে শুধু চা নয়, আছে আপন মানুষের মেলবন্ধন। বাজারের কোলাহলের মাঝেও এই ছোট্ট চায়ের দোকান যেন এক শান্তির আশ্রয়, যেখানে এক কাপ গরম চা আর বন্ধুত্বের গল্প মিলেমিশে তৈরি করে এক অনন্য আবহ। পারভেজ হোসাইন, আমার টিভি।
আপনার নামেই বেশি পরিচিত এই দোকানটা, মানে সুকার দোয়ান নামেই পরিচিত।
আমার বাপ বেটা দোনোজনের নামই চলে।
আপনার এমনি মূল নাম কি?
এই সুখদেব।
সুখদেব। আচ্ছা, আপনি কত বছর ধরে এখানে ব্যবসা করে আসছেন প্রথম থেকে?
আমার এই চায়ের ব্যবসা হলো তিরিশে থেকে বত্রিশ বছর। আস্তে আস্তে তো হয়েছে, একবারে কি আর ভালো হয়েছে? আস্তে আস্তে।
এখানে চা আছে আপনার দুধ চা হয় দশ টাকা ন্যাচারালি, এরপর ডবল চা হয় বিশ টাকা, পনেরো টাকা হয় চা, মালাই চা আছে বিশ, মালাই চা একটা হয় আবার তিরিশ, সিঙ্গেল চা ডবল মালাই তিরিশ, ডবল চা আর সিঙ্গেল মালাই তিরিশ, আবার ডবল চা ডবল মালাই চল্লিশ, হলুদ চা হয়, কফি চা হয়, ক্রিম মালাই একটা চা হয় পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
কোন চায়ের জনপ্রিয়তাটা এখানে বেশি?
এখন ন্যাচারালি দশ টাকাই বেশি, এরপরে বিভিন্ন রকম সব ধরনের আছে, কোনো রকমই কম না।
আপনার দোকানে আসতে হলে ঠিকানা?
ঠিকানা সোনাপুর বড় মসজিদ হয়ে কাঁচা বাজারের মধ্যে।